সুলতান চা, এই ছোটখাটো বিষয়ে আমাকে না ডাকলেই হইতো। এইসব বিষয়ে এই মঞ্জিলকে ডাকলে মঞ্জিল সমাধান করতো। কি একটু সামান্য বাগানের ভিতর দিয়ে হাত ধরে নিয়ে চলে গেছে, তাই আমাকে ডেকে নেশা। আমার মতন এনামুলকে ডেকে নেশা কি যাতা ব্যাপার? আমাকে ডাকা লাগবে সর্বনিম্ন রেপ কেসের জন্য, রেপ কেসের বিচারের জন্য। এই ছোটখাটো বিষয়ে আমাকে কেন ডাকলো?
ও এনামুল, নিজেদের এলাকার ছেলে মেয়ে বাগান ভাঙছে, তাদের তো মান সম্মান আমাদেরই গেছে। তা ছেলেও আছে, মেয়েও আছে, তাদের গার্জেন কই?
কে রায়হান, তোর এত বড় দুঃসাহস, তুই বাইরে থেকে মেয়ে ছেলে পেলে নিয়ে এসে বাগানের ভিতরে এনজয় করস, তোর তো মাইরে পিঠের বাকল ছুড়া ফেলার দরকার। বেয়াদব।
এ এনামুল ভাই, আপনি একটা মাতব্বর মানুষ হয়া ফাও কথা বলেন। আমরা কিসের বাগানের ভিতর এনজয় করি? আমরা তো বাগানের ভিতর দিয়া ফুড ভিলেজে যায় গাড়িতে উঠে ঢাকা যাবো। ঢাকা গিয়ে গার্মেন্টসে চাকরি করে সুখে শান্তিতে সংসার করতে চাইছিলাম। টনটনে 6 দিন রিলেশন করছি, 7.5 দিনের মাথায় রিস্ক নিছি।
কিরে রায়হান, তোর এত বড় দুঃসাহস, তোর কথা মেনে নেওয়া যায় না। মেয়ের বাপেরও তো আশা আছে ভালো কোনো ছেলে দেখা বিয়ে দিয়ে দিব। কিরে রায়হান, সে মেয়ে যত বাড়ি পুরে চলেই যাচ্ছে, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে তো নেটা চুকে যেত।
তো আমি কি করতাম, ওর বাড়ি থেকে মেনে নিতেছে না দেখে তো এই সিদ্ধান্ত নিছি। আর যদি ওর বাড়ি থেকে মেনে নিত তাহলে আমার পাশে বসায় আপনাকে ওর ছাগলের পা ছিটতে দিতাম, মাথাও ভাঙতে দিতাম।
যাই, মেয়েটা অনেক সুন্দর আছে, পাশে গিয়া বইসা দেখি চান্স নিতে পারি নাকি। মুরব্বীরাও এদিকে ঝামেলা করতেছে, মেয়েটা অনেক সুন্দর আছে, আমারও তো বিয়া হয় না।
এই রিফাত, এই তোর ভাগ্য ভালো যে আমার এখানে বাইন্ধা রাখছে, তাহলে বসার জায়গা থুয়ে রাখছি। ওঠ ওখান থেকে নোট, নাহলে তোর হাড্ডি উড্ডি সব ভাঙ্গে ফেলাবো। এটা আমার হবো।
আরে রিফাত, আরে তুই ওখানে যাই সুধীর কোলের ভিতরে বসতেছিস কে? দ্রুত বসে যা, ওঠ ওখান থেকে, না হলে তো বাইরে পিঠের বাকল ছুটা ফেলাবো।
না এনামুল ভাই না, সেরকম কিছুই না। আসলে মেয়েটাকে দেখে সুবিধার মনে হচ্ছে না, এই কারণে পাশে এসে বসা। আমার মতো রিফাতকে টপকে যাওয়া এত সহজ না, আমি ধরে ফেলে দেব।
এ এনামুল, এ তুই বুঝিস না মেয়ের নাম কি, মেয়ের বাপের নাম কি, মেয়ের গোষ্ঠীর নাম কি, তুই বুঝিস নে? শুনে শুনে মজা নে তুই।
ওগো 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 ও যুবতী, তো তোমার দেখি দূর থেকে দেখা যাচ্ছে, কাছে আসো তো দেখি, তোমার গ্রামের বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার বাপের নাম কি দেখি।
ও এনামুল ভাই, যা শোনার আমার থেকে শুনবেন।
হুমুন্দি কয় কি রে?
ও দারুণ পদ্মাশীল মহিলা।
হ্যালো। এ রাহানে, ওই তো তরুণীর বাড়ি কোনে রে? ওর মা বাবাকে ফোন দে, ফোন দিয়ে আসতে বল। আমি আর একটা শুভ কাজ করে দিচ্ছি, তাহলে তোদের দুজনের হাত একসাথে করে দিচ্ছি।